এই যে টাকা, এই টাকাই সব, এই টাকাই পাওয়া, এই টাকাই পাওয়ার। এই টাকা যদি আপনার কাছে থাকে, দুনিয়াতে আপনার কোনো বাপের দরকার নাই, কারো দরকার নাই। যে এখন মামুন মোবাইল কিনতে পারে না কেন, গাড়ি কিনতে পারে না কেন, মামুনের যোগ্যতা আছে কিনা, কিন্তু মামুন কিনে না, মামুন শো অফ করে না এখন আর। আপনারা কেউ ক্ষতি করতে পারবো না এই টাকা যদি আপনার কাছে থাকে। এত টাকা আছে, টাকা থাকলে কি অনেক মানুষ হয়ে গেছি? আমার মনের মধ্যে যদি ওরকম মনুষ্যত্ব না থাকে, আমি যদি মানুষের মতো মানুষ না হয়, এত টাকা দিয়ে কি হবে? মানুষ টাকার অহংকারে নিজের কত কিছু মনে করে, টাকার জোরে কত কিছু করে। আরে যারা চামচামি করবে তারা সবসময় চামচামি করবে। এক
এটা কি ভাই?
টাকা, টাকা,
টাকা না পাতা?
এটা হচ্ছে সেকেন্ড ফাদার, এটা হলো বাপ। বাপের উপর বাপ থাকে না, এটা হলো ওই বাপ, বুঝছো? এই জিনিসটা থাকলে পৃথিবীতে আর কার কোনো বাপের দরকার নাই, কোনো বাপের দরকার নাই, সব বাপ এমনি এমনি আসবে অটোমেটিকলি। অনেক অনেক মানুষ বলে যে এখন মামুন মোবাইল কিনতে পারে না কেন, গাড়ি কিনতে পারে না কেন, মামুনের যোগ্যতা আছে কিনা, কিন্তু মামুন কিনে না, মামুন শো অফ করে না এখন আর। মামুন শো অফ করে মানুষের হাসির পাত্র হতে চায় না। দেখাবো, সময় হোক, ভালোভাবেই দেখাবো, যেটা দেখালে মানুষ অনেক ইন্সপায়ার হবে, মানুষকে ইন্সপায়ার করার জন্য দেখাবো ইনশাল্লাহ। এই যে টাকা, এই টাকাই সব, এই টাকাই পাওয়া, এই টাকাই পাওয়ার। এই টাকা যদি আপনার কাছে থাকে, দুনিয়াতে আপনার কোনো বাপের দরকার নাই, কারো দরকার নাই, আপনারা কেউ ক্ষতি করতে পারবো না এই টাকা যদি আপনার কাছে থাকে। পুরো পুরো পৃথিবী কিনতে পারবেন, বেচতে পারবেন যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক আর সবার রিজিক বাড়ায় দেখ ভাই। এটা কিন্তু আমার রিজিক, হক হালাল টাকা এটা, ঠিক আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানের টাকা। সো নতুন কিছু আসতেছে, ভালো কিছু করবে ইনশাল্লাহ।
আর
একটা স্বপ্ন কিনবো এটা দিয়ে আবার।
আর আমরা যে তাবলিগে যাবো, অনেকে তো অনেক ইন্সপায়ার দিতেছে, তো ইনশাল্লাহ যাবো তো না
ভাই আমরা মুসলমান, আমাদের এক জবান ভাই, আমরা দুই জবানের মানুষ না,
এক জবাব। আর আমরা ইনশাল্লাহ এরপরের নিয়ত হইল তাবলিগতে আসার পরে তারপর ইনশাল্লাহ উমরা করতে যাবো, সবাই নিয়ে, দুজনের মারে লইয়া ফ্যামিলি নিয়ে ইনশাল্লাহ উমরায় যাবো।
পুরো ফ্যামিলি নিয়ে যাব।
যাই হোক, অনেকে নেগেটিভ অনেক কিছু বলেন, আমরা কিচ্ছু মনে করি না ভাই, কোনো কিছুই মনে করি না, কিন্তু আসলে টাকা দিয়ে মানুষের মাপা যায় না, তাই না?
টাকা দিয়ে মাপা যায় কি না ভাই? এত টাকা আছে, টাকা থাকলে কি অনেক মানুষ হয়ে গেছি? আমার মনের মধ্যে যদি ওরকম মনুষ্যত্ব না থাকে, আমি যদি মানুষের মতো মানুষ না হয়, এত টাকা দিয়ে কি হবে? টাকাও দরকার জীবনে, মানুষের মতো মানুষ হতে হবে। অহংকার বিদ্বেষ থাকলে হবে না। কিছু মানুষ টাকার অহংকারে নিজের কত কিছু মনে করে, টাকার জোরে কত কিছু করে। এই যে আমারই দেখেন না, আমার এই কিভাবে খাটাইতেছে, কিভাবে কত কিছু করতেছে, নাম বললাম না, সে কিভাবে করতেছে।
তো টাকা হচ্ছে এমন একটা জিনিস যা মানুষে ভালোও করতে পারে, ক্ষতিও করতে পারে। আপনার জন্য হচ্ছে টাকা এমন একটা জিনিস, আপনি সেই জিনিস দিয়া ভালো কিছু করতে পারবেন, যেমন মানুষটা দান করেন, আপনার ফ্যামিলির কাজে লাগান। আবার টাকারে আপনি যদি উল্টা খাতে ইউজ করেন, যে টাকা দিয়া মানুষের পিছনে আঙ্গুল দিবেন, তাহলে ওইটা হচ্ছে আরেক জিনিস। ওইটার জন্য ঠিক আছে আপনার একদিন ওই টাকার হিসাব দিতে হবে আল্লাহর কাছে।
ইদানিং কিছু ই পার্টি বাইরেছে বুঝছস, চামচা পার্টি বাইরেছে, যারা পক্ষ হয়ে আয়া গালি দেয়, এদের সম্বন্ধে কিছু ক একটু।
আরে যারা চামচামি করবে তারা সবসময় চামচামি করবে। একটা জিনিস কি, ধরো এইটা একটা চামচ, এই চামচটা মনে করো আমি একটা খাবার খেতেছি, তখনই এটা দিয়ে আমি ব্যবহার করবো, খাবারটা খাওয়ার শেষ এই চামচটাকে আমি ছুঁড়ে ফেলে দিব। ওই যে মানুষগুলো একজনের চামচামি করে, তোমরা তো সেই চামচ একটা সময় তোমাদেরকে ব্যবহার করতেছে, একটা সময় তোমাদেরকে ডাস্টবিনে ফেলে দিবে, মনে রেখো।
এইটাই হচ্ছে মূল কথা ভাই। আমদুধ কিন্তু মিলে যায়, আটি কিন্তু বাগে যায়।